আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। এই প্রচণ্ড গরমে মাত্র 10 মিনিটে কিভাবে আপনারা মালাই কুলফি তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তো চলুন তৈরি করে নিই 10 মিনিটে মালাই কুলফি। চুলা একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। এখন দুধটাকে নেড়ে চেড়ে চুলার জালটাকে বাড়িয়ে জাল করে নেব ঠিক 8 থেকে 10 মিনিট। এভাবে যখন বলক উঠে আসবে তখন একটু নেড়ে চেড়ে নিতে হবে এবং দুধটাকে জাল করতে হবে। আমি দিয়ে দিচ্ছি এতে সামান্য একটু এলাচের গুঁড়া, একটু মিশিয়ে নেব ভালো করে। দিচ্ছি 0.75 কাপ মাওয়া। এই মাওয়াটা আমি বাসায় তৈরি করেছি লিকুইড দুধ জাল করে। আপনারা যদি মাওয়া দিতে না চান তাহলে শুধু লিকুইড দুধ দিয়ে কীভাবে তৈরি করা যায় সে রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করছি। এ ফাঁকে অন্য চুলায় আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে আমি 7 টেবিল চামচ চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। ক্যারামেলের খুব বেশি আমি কালার করব না, এতে পোড়া পোড়া লাগবে। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম পানি। ক্যারামেলের মধ্যে দুধ দিলে অনেক সময় ফেটে যেতে পারে, তাই আমি সবসময় পানিটাই ব্যবহার করি। ক্যারামেলটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও কিছুটা সময় জাল করব। আমি সর্বোচ্চ এখানে 8 মিনিট জাল করেছি দুধটাকে। এখন চুলার জালটাকে বন্ধ করে আমি দুধটাকে ঠান্ডা করে নিব। দুধটা ঠান্ডা হয়ে গেলে আমি এখন মালাই কুলফিকে সেট করব। মালাই কুলফির জন্য আমি এ ধরনের মল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এগুলোকে বসানোর জন্য এরকম শক্ত একটা কিছু আমি ছিদ্র করে নিয়েছি আর এটাকে একটা বাটির উপর বসিয়ে নিয়েছি। আমি এক এক করে সবগুলো মল্ডে ঢেলে দিচ্ছি। আমি এখন ঢাকনাগুলো দিয়ে দিব। ঢাকনাগুলোকে আগে থেকে আমি ছিদ্র করে রেখেছি যাতে আমি কাঠি ভালোভাবে ঢুকাতে পারি। আমি এখন একটা একটা করে কাঠি ঢুকিয়ে দিচ্ছি।
এখন এটাকে ডিপ ফ্রিজে 6 ঘন্টা রাখলে সেট হয়ে যাবে, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম আর ভিডিও করে আমি আপনাদের দেখাবো একটু সময় লাগবে, তাই আমি রেখে দেব সারা রাতের জন্য। ফিরে এলাম সারা রাত পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ডিপ হয়েছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে খুলব। আমি দু হাতের সাহায্যে এভাবে ঝাঁকিয়ে নিব। আমি এটাকে যদি এখন একটু পানির মধ্যে বসাই তাহলে মালাই কুলফিটা বেশি গলা গলা ভাব হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, তাই আমি দু হাতের সাহায্যে দিচ্ছি যাতে এটা গলা গলা না আসে। আমি এখন ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন সহজে উঠে আসবে। মাশাআল্লাহ, এটা কতটা সুন্দর লাগছে দেখুন, আর খেতে সেই রকম লোভনীয়। এই মালাই কুলফিগুলো যাতে গলে না যায় সেজন্য আমি আইসের উপর সার্ভ করছি। তো আর দেরি না করে আজই তৈরি করে ফেলুন মাত্র 10 মিনিটের দারুণ স্বাদের এই মালাই কুলফি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। অনেক ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।